এই জায়গার নামটা কি?
সাত শহীদ মাজার।
আমরা এখন আসছি সাত শহীদ মাজারে। আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করব। ভাই, আমি আসতেছি।
আচ্ছা, সমস্যা নেই, অসুবিধা নেই।
আপনাদের নিষেধ।
আমাদের ভিডিও করবেন না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এখানে কোনো ভিডিও করবেন না।
দোকানেরও ভিডিও নিষেধ, হ্যাঁ? দোকান আর হইলে ভিডিও নিষেধ, আর সব করতে পারবে।
সমস্যা নাই, সমস্যা নাই, দোকান আর করবো না।
হ্যাঁ, জি, জি।
আমরা এখন যাচ্ছি।
বল না, এবারে।
12টা বাজে, 12টা।
আমরা একজনের সাথে কথা বলবো। ভাই, আপনি কি হচ্ছেন? দোকানের ছবি না করছে, দোকানের ছবি না, আপনি দা।
তোমার এই তার ভিডিও করবো।
এদিকে তো করি ভালো, এটা বুঝবো না। আমরা সামনে যেটা দেখতে পাচ্ছেন, এটা হলো ইন্ডিয়া। এটি ইন্ডিয়ার নদী। আমরা দেখতে পাচ্ছি সাদা যে দেখতে পাচ্ছেন, ওটি হচ্ছে বাংলাদেশ, ওইটা হয়েছে ইন্ডিয়া। আমরা এখন সাত শহীদের মাজারে যাব। BGB camp. আমরা এখন আছি ইন্ডিয়াতে। আমরা আছি ইন্ডিয়াতে, কিন্তু শুধু সাত শহীদ মাজারের জন্য ওই জায়গার অনুমোদন দেওয়া হয়েছে। আর মূলত স্থানটি হয়েছে ইন্ডিয়া। মাজারটি আপনাদেরকে দেখানো হয়েছে।
আমার একটা ছবি দাও। ছবি নেওয়া যাবো না খালি ভিডিও।
এটা আমরা ইন্ডিয়াতে আছি এখন।
এখানে একটা ছবি।
আমরা সামনে
এখানে এখানে এই
যেটি দেখতে পাচ্ছি এটিও ইন্ডিয়া, আপনাদেরকে দেখানো ইন্ডিয়া। আবার আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি ওইটাও ইন্ডিয়া স্থান।
ছবি তুলো না, ছবি উঠবো না।
এটা হচ্ছে সাত শহীদের মাজার। এটি শুধু মানুষ দেখার জন্য
মানুষ এত বেশি মানুষ নাই, পর্যটন শূন্য।
দেখার জন্য ওই জায়গাটার তে আসতে পেরেছি।
শুক্রবারে থাকে না, শনিবারে। শুক্র শনিবারে আসে, কিন্তু আজকে সকালে।
আমরা এখন কথা বলবো ওই জায়গার এই একজন স্থানীয় লোক, আঙ্কেলের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ফাইজুল ইসলাম।
ফাইজুল ইসলাম।
জি,
এটা জায়গাটা যেন কোন জায়গা পড়ছে?
এটা হলো লেঙ্গুরা ইউনিয়নের ফুলবাড়ি গ্রামের সীমান্তবর্তী এলাকা, রংরা ক্যাম্পের নিচে, ভারতের রংরা ক্যাম্পের নিচে।
ওইটা কি ভারত পড়ছে?
ভারতের এই জায়গাটা ভারতে পড়ছে আর কি।
ওই জায়গাটা ভারত, আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি ওই জায়গাটা কি ভারতে পড়ছে?
ভারতে পড়ছে।
আমরা এখন ভারতে অবস্থান নিয়েছি। আমি আঙ্কেলের সাথে, আঙ্কেল এই জায়গায় কেমন ধরনের লোকজন আসে দেখার জন্য?
এখানে অনেক লোকজন আসে, এখানে টুরিস্ট হিসাবে ঘুরতে অনেক লোক আসে। কারণ এখানে হলো আপনার ৭১-এর ২৬শে জুলাই এখানে পাক বাহিনীদের সাথে ওই মুক্তিযোদ্ধাদের সম্মুখ যুদ্ধ হয়েছিল।
জি,
সম্মুখ যুদ্ধে এই ৭ জন মারা গেছে। তো এখানে ২৬শে জুলাই প্রতি বছর এখানে বিভিন্ন মন্ত্রণালয় থেকে এরা আসে, নেতাকর্মীরা আসে, এখানে বড় ধরনের অনুষ্ঠান হয়। তাছাড়া এটা পর্যটক হিসাবে অনেক লোকজন আসে, এখানে অনেক সমাগম হয় লোকজনের,
মানে এই পর্যটক হিসেবে আসে দেখে মানে আমরা বাংলাদেশেরা ঢুকতে পারে, না হতো এটাও।
ঢুকতে পারে। হ্যাঁ হ্যাঁ, নাহলে ঢুকতে দিত না, এটার জন্য অনুমোদনটা হয়েছে আর কি।
আর মূলত যে জায়গাটা আমরা দাঁড়িয়ে আছি ওটা কি ইন্ডিয়া, ভারতে পড়ছে না, নোমিস ল্যান্ড।
এটা ভারতে নোমেন্স ল্যান্ড আর কি, No man's land.
আমরা এখন ভারত নোমিস ল্যান্ডে দাঁড়িয়ে আছি। আর সামনে যেটি দেখতে পাচ্ছেন এটি হলো সাত শহীদের।
এখানে ৫ জন, এখানে ২ জন,
ওই জায়গায় হয়েছে 5 জন, ওই জায়গায় 2 জন।
উপজাতি ২ জন।
এই তাদের মাজারের আসছি। আমরা আঙ্কেলের সাথে কথা বললাম। ধন্যবাদ আঙ্কেল, আসসালামু আলাইকুম।
Thank you. ওয়ালাইকুম আসসালাম।